তার সময় হয়নি, আপনি চান্স দিয়েছেন, আবার কিন্তু চারটা ম্যাচের পর তাকে আপনি ছুড়ে ফেলেছেন। এইটা কিন্তু একটা টিমের জন্য কোনোভাবেই আপনি ভালো কোনো কাজ করতে পারবেন না।
পাপনের জায়গায় যোগ্য কোনো Bcb সভাপতি থাকলে বাংলাদেশ এখন বিশ্বকাপ ফাইনাল খেলত। papon দলটাকে একেবারে শেষ করে দিয়েছে। সে cricket বোর্ডের স্বৈরাশাসক ছিল। দায়িত্ব পাওয়ার পরেই এবার পাপনকে ধুয়ে দিল নতুন Bcb সভাপতি Faruk ahmed. দীর্ঘদিন Bcb সভাপতি ছিলেন নাজমুল হাসান papon। papon থাকাকালে cricket এ তেমন কোনো বড় অর্জন নেই। বিশ্বকাপ তো দূরে থাক, এশিয়া কাপেও ভালো কিছু করতে পারেনি দলটি। যোগ্য ক্রিকেটারদের সুযোগ না দিয়ে মুখস্থ কিছু ক্রিকেটারকে টানা সুযোগ দিয়ে গেছেন পাপনের বোর্ড কর্তারা। অবশেষে পরিবর্তন আসছে Bcb সভাপতির পদে। জানা যায় শীঘ্রই পদত্যাগ করছেন papon, আর পাপনের জায়গায় বিকল্প ইতোমধ্যে রেডি। নতুন Bcb সভাপতি হচ্ছেন সাবেক নির্বাচক Faruk ahmed. দায়িত্ব গ্রহণের আগেই এবার মুখ খুললেন তিনি। Faruk ahmed বলেন, বাংলাদেশ ২০ বছর আগে যে অবস্থানে ছিল এখনও সেই জায়গাতেই আছে। সবাই উন্নতি করলেও বাংলাদেশের কোনো উন্নতি নেই। papon সাহেব শুধু ৯০০ কোটি টাকা নিয়েই পড়েছিল, cricket নিয়ে তিনি ভাবেননি। cricket এর কাঠামো বদলায়নি। ক্রিকেটাররা জাতীয় দলে আসার আগে ভালো করলেও জাতীয় দলে এসে আর ভালো করতে পারেনি। এই ব্যাপারগুলো নিয়ে তারা কাজ করেনি। তিনি তার ইচ্ছে মতো ক্রিকেটারদের বাদ দিতেন, তার ইচ্ছে মতো প্লেয়ার দলে নিতেন। পাপনের জায়গায় যোগ্য কোনো Bcb সভাপতি থাকলে বাংলাদেশ এখন ফাইনাল খেলত। papon দলটাকে একেবারে শেষ করে দিয়েছে। সে cricket বোর্ডের স্বৈরাচার ছিল। এভাবেই বলছিলেন Faruk ahmed.